আপনার কাছে মহলদারের কোনো টাকা নিয়েছেন বড় অ্যামাউন্ট রহিম। আজকে রবিরবাজারের একটা ঐতিহ্য বাজার, বাজারে লামা বাজারে আমরা বিভিন্ন অভিযোগের পরিপ্রেক্ষিতে আজকে আমাদের এসিল্যান্ড ভূমি কর্মকর্তা কুলাউড়া উপজেলার উনিশ সহ আমি সহ এলাকার অর্থ গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ মিডিয়া সহ আমরা পুরা একটা অভিযান একটা অভিযান আমরা পরিদর্শন করছি। প্রথম অবস্থায় আমরা ওয়ার্নিং দিচ্ছি লামা বাজারকে, যদি লামা বাজার ব্যবসায়ী যারা দখল করছে জায়গা যে পণ্য সামগ্রী বিক্রিত সেই জায়গাটা দখলমুক্ত দখলমুক্তর জন্য আমরা উদ্দেশ্যে আজকে প্রথম দফায় আমরা তাদেরকে পরামর্শ দিচ্ছি। আগামী সপ্তাহে যদি দেখা যায় যদি তারা না সরায় তাহলে আমরা আইনগতভাবে ব্যবস্থা নিব, যেটা করা করবো।
আজকে শ্রদ্ধেয় ডি স্যারের নির্দেশনায় এবং ইউনো স্যারের তত্ত্বাবধানে আমি আজকে রবিরবাজারে এসেছি। এখানে যেসব অবৈধভাবে হচ্ছে আপনার ইয়ে করে কি বলে আপনার গুদামজাত করে হচ্ছে যে দোকানগুলো রাখা হয়েছে অবৈধভাবে রাখা হয়েছে এবং যে স্থাপন তৈরি হয়েছে তাদেরকে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে এবং হচ্ছে নোটিশ প্রদান করা হয়েছে।
খাঁচা বাজারে
আমরা অচিরে হচ্ছে অ্যাকশনে আসবো এবং যদি পরবর্তীতে যদি পাওয়া যায় তাদেরকে এভাবে তখন হচ্ছে আমরা উচ্ছেদে যাব।
জি জি
আর এখানে ব্যবস্থাপনা যে এখানে যে আমরা যে দেখলাম সেটা ব্যবস্থাপনার বিষয় হচ্ছে আমার তহসিলদার সাহেবকে আমি নির্দেশনা দিয়ে দিয়েছি। এখানে আমার চেয়ারম্যান সাহেব এখানে আছে এবং ইউনো স্যার হচ্ছে এর বিষয়ে অবগত আছেন এবং সবাই মিলে বসে আমরা সুন্দরভাবে একটা যেন একটা ব্যবস্থাপনার মধ্যে বাজারটা আসে এবং মানুষজন এখানে বাজার করতে আসতে পারে এবং যারা বাজার যারা নিয়ে আসবে তারা যেন বাজার ঠিকমতো বেচতে পারে সে ব্যবস্থা যেন হয় সে বিষয়ে আমরা কাজ করবো ইনশাআল্লাহ।
সাধারণ মানুষ যাতে
একটা মূল বাজারের বাজারে কিন্তু যানজট নিয়ে এটা খুবই একটা সমস্যা।
যে এই স্যার এই রোডের মধ্যে
এই যানজট সরাসরি এই যানজট নিয়ে আপনাদের কি পদক্ষেপ
বাইপাস থেকে বাইপাস ওপেন হইলে এটা মুক্ত হয়ে যাবে,
তো এদিকে থাকে গাড়ি স্যার রাস্তার
পদক্ষেপ রয়েছে?
বাইপাস তো মুক্ত হইলে ওপেন হয়ে যাবে।
মধ্যে।
যখন হচ্ছে আমরা এই কাজে আসবো, যখন হচ্ছে আপনার যেখানে যখন সরানো হবে, যেখানে হচ্ছে স্টক হয়ে যে জিনিসগুলো রাখা সেটা যখন সরানো, তখন হচ্ছে বাজার রাস্তাটা এমনিতে হচ্ছে আপনার মুক্ত হয়ে যাবে এবং এই বিষয়ে হচ্ছে আপনার কার্যক্রম আমাদের নেওয়া হবে। জি,
এটা বাইপাস আছে, তাই বাইপাস মুক্ত হয়ে গিয়ে ওপেন হয়ে গেলে,
এই রবিবারে একটা বাইপাস হয়েছে, এই বাইপাসটা চালু হলে কিন্তু যানজট কিন্তু কম।
বাইপাসটা খুব দ্রুত চালু হয়ে যাবে।
চালু হয়ে গেলে মোটামুটি যানজট কমে যাবে। আমরা।
ঠিক আছে, ধন্যবাদ।
কারণ চলতে হর
কি চলতেন আপনি?
কান্না দেওয়ার এই মালদারের পয়সা দেওয়ার স্যার, এটা দোকানের মধ্যে পঁচিশ টাকা দেওয়ার।
কত টাকা দেন আপনি? হ্যাঁ, এত বড় দোকান আপনি সরকার পঁচিশ টাকা দিয়ে আপনি পুরো দখল নিয়ে যাচ্ছেন?
জি না, হ্যাঁ, দোকানে পঁচিশ টাকা প্রত্যেক দোকানে দোকান লোক।
সরকার কি আপনাকে দখল দিচ্ছে? এটা বুঝে দখল বুঝে দিচ্ছে?
জি না,
আপনার যে চান্দিনা বেশি যেগুলো আছে সেগুলো কাগজ আছে, আপনার কোনো কাগজ দিচ্ছে সরকার? কোনো কাগজ দিচ্ছে আপনাকে?
স্যার তো দেয়া
এই জায়গাটা আপনার নামে লিখে দিচ্ছে? এই জায়গাটাকে আপনার নামে লিখে দিচ্ছে? এই অংশটাকে আপনাকে নামে লিখে দিচ্ছে সরকার?
অস্থায়ী বাজার স্যার, জি অস্থায়ী কারণ তো আমার মুড়ি না।
তো অস্থায়ী, এটাই তো বলছি, এটা অস্থায়ী বাজারে আপনি স্থায়ী বসছেন কেন? আপনি তো অস্থায়ীভাবে বাজারে আপনি স্থায়ী বসছেন, এটা তো দখল করতেছেন আপনি, এটা তো আপনি অন্যায় করতেছেন।
জি না, জি না, না দখল করবো সরকার কেমনি দখল করবো?
আপনি করতেছেন কেন?
ট্যাক্স দেয়া স্যার, ট্যাক্স ট্যাক্স দেয়া স্যার, মুড়ি দেয়া টুল দেয়া।
কারণ ভালো মানুষ আপনি, দাঁড়িয়ে মানুষ, আপনি ইয়ে করবেন, এগুলো ইয়ে করে ফেলবেন, সব সব সরা ফেলবেন।
আমরা তো স্যার রিসিপ্ট দেন না, এই মালদারের রিসিপ্ট দেন না তো।
এই আপনি ওগুলো সরাই দিবেন, ওগুলো কি আপনার?
জি স্যার, এগুলো স্যার আমরা তো ট্যাক্স দেয়া স্যার, আপনারা।
ওগুলো থাকবে না, ওসব সরাই ফেলবেন, ঠিক আছে? না না, ট্যাক্সে কিছু না, এখানে ট্যাক্সে কিছু বুঝতে।